প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি নতুন একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যাদের মিশিং একবারে ধ্বজভঙ্গ হয়ে গেছে, ঠিক মতো দাঁড়ায় না, স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, আপনার স্ত্রীর সাথে আপনি মানে আপনার স্ত্রীর কাছে আপনি একজন লজ্জিত পুরুষ, একজন কাপুরুষ, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের যদি সেবন করেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন এক রাতেই। আপনার এক রাতে যদি আপনাকে স্ত্রীকে আপনি যদি ঘায়ল করতে চান তাহলে এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের সেবন করতে হবে। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। আপনারা যদি স্ত্রীর সাথে দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায় স্ত্রীর সাথে সহবাস করতে গেলেই, তাদের জন্য এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের স্ত্রীকে যদি আপনি দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে চান তাহলে এই ওষুধি গাছের শিকড়টি আপনাদের অবশ্যই সেবন করতে হবে। বন্ধুরা, ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি আপনারা, এই ওষুধি গাছটিকে মানে আমাদের অঞ্চলে হাতির সুর নামে পরিচিত। বন্ধুরা আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা কিন্তু অনেকেই আছেন যে আপনারা বিভিন্ন ওষুধি গাছগাছালি আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা আপনারা যদি ওষুধি গাছের শিকড়টি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কার্যকারিতা পাবেন। কারণ বন্ধুরা এই ওষুধি গাছটি দিয়ে আমরা অনেক আমরা অনেক রোগী ভালো করেছি। আপনারা যদি স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে চান তাহলে আপনাদের ওষুধি গাছের শিকড়টি অবশ্যই আপনাদের মানে সেবন করতে হবে। আপনারা কিন্তু অনেকেরই আছেন যে আপনারা ডাক্তারের কাছে মানে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন, বা আপনারা মানে যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করবে না, তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। বন্ধুরা এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনি যদি সেবন করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনাদের স্ত্রীর সাথে আপনি দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। বন্ধুরা আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকবে, আপনার আপনার স্ত্রী আপনাকে মানে দেখে আপনাকে দেখে ভয় পাবে। বন্ধুরা ওষুধি গাছের এই শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। এই ওষুধি গাছটিকে আপনারা প্রথমে কোথায় পাবেন? ওষুধি গাছটিকে আপনারা যদি একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন সবজি ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা ওষুধি গাছটিকে তুলে নেবেন, তুলে নেওয়ার পর আপনারা বাড়িতে নিয়ে আসবেন। তারপর আপনারা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। এই এই শিকড়টি আপনারা এই সমস্ত করে আপনারা কেটে নেবেন। তারপর আপনারা বাড়িতে এসে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনার যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তখন একটি পান নেবেন। পানের সাথে এই ওষুধি গাছের শিকড়টি আপনার সুপারি সুপারি যেমন ছোটো ছোটো করে খণ্ড করেন, এই ওষুধি গাছের শিকড়গুলো ছোটো ছোটো করে খণ্ড করে আপনারা পানের সাথে দিয়ে দিবেন। তারপর পানের সাথে এক চামচ মধু দিবেন, দুই চামচ কালো জিরা দিবেন এবং আপনারা দুটি কিশমিশ দিবেন। কিশমিশ দেওয়ার পর তারপর যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তার আধা ঘন্টা আগে ওই পানটি সেবন করবেন। পানটি সেবন করে আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। যদি ওষুধি গাছের শিকড়টি খাওয়ার পর যদি কোনো রোগী বলতে পারেন যে আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেবো। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। আপনারা একবার মনের মধ্যে বিশ্বাস রেখে এই ওষুধি গাছের শিকড়টি সেবন করে দেখেন, তাহলে আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। আপনার স্ত্রীর কাছে আপনি একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারবেন ওষুধি গাছের শিকড়টি কম মানে সেবন করার পর। যদি বন্ধুরা, কারণ মানে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছে সব কিছু মানুষের জন্যই। বন্ধুরা, আপনারা যদি ওষুধি গাছের শিকড়টি মনের মধ্যে বিশ্বাস রেখে যদি সেবন করেন, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। যদি বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।